Hello everyone, welcome to Pixel World. Me, Prabha Rahman, as the owner of Pixel World, welcoming you to join this live and be with us till the end. আর যারা যারা এখনো আমাদের পেজ লাইক ফলো করেন নাই তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই অবশ্যই লাইক ফলো দিবেন এবং ফেসবুক পেজ এবং অবশ্যই অবশ্যই ইউটিউবে প্রভা রহমান পেজে লাইক ফলো দিবেন। আমাদের সাথে সবসময় কানেক্ট থাকবেন। নোটিফিকেশন বেলে একটা সিলেক্ট অপশনে প্লিজ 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 সাথে থাকবেন। সাথে থাকার জন্য অল নোটিফিকেশনে অবশ্যই ক্লিক দিয়ে রাখবেন। আর যারা যারা এখনো আমাদের সাথে কানেক্ট নাই তাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো to be with us, join with us and purchase with us. এই সুন্দর সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এগুলি খুবই প্রিমিয়াম সেগমেন্ট। এখানকার যে কাজগুলি মানে এগুলি জাস্ট ওয়াও। হ্যাঁ, যেটা দারুণ, একদম দারুণের উপরে যদি কিছু থাকে সেটা। আচ্ছা, এই ড্রেসটা আমি আগেও দেখাইছি, আবারও দেখাই দিচ্ছি ডিউ টু নেট প্রবলেম, আবার অনিয়ারে দেখাই দিচ্ছি, কারণ হচ্ছে নেটের প্রবলেমের কারণে আমি এই ড্রেসটা আবার দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা স্কাই ব্লু, না স্কাই ব্লু না, এটা হচ্ছে যে একটা টরি কালারের মধ্যে আছে, খুবই খুবই সোবার এবং প্রিমিয়াম কালার। হ্যাঁ, এক্স্যাক্ট এই কালারটাই আপনারা পাবেন যখন আপনাদের পর্যন্ত হাতে যাবে। হ্যাঁ, কারণ আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে যেন কালারে কোনো কালার কন্ট্রাস্টে কোনো প্রবলেম না হয়। আর যারা যারা আমার এগুলি অসম্ভব প্রিমিয়াম, হ্যাঁ, এগুলা কোনো কালার যাবে না, 100% গ্যারান্টি। এগুলি প্রতিটাই হচ্ছে আমাদের 3D প্রিন্টের মধ্যে আছে এবং এটার সাথে যে যারা হচ্ছে বিন সাইদের কিছু ড্রেস, বিন হামিদের কিছু ড্রেস অনিয়ার হচ্ছে রিসেন্টলি, এগুলি প্রত্যেকটা আমি হচ্ছে যে সবগুলি হলো 100% কালার গ্যারান্টি, কোনো প্রকার কোনো কালারে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা খুবই খুবই প্রিমিয়াম, হ্যাঁ খুবই প্রিমিয়াম। এখানে একটা সাইডের বর্ডারের মতো যাচ্ছে। ওকে, এটা হচ্ছে ক্যাটালগটা, এটা হচ্ছে ক্যাটালগটা। এইভাবে করে ড্রেসটা মেক করা হবে। এটার ব্যাক সাইডের ডিজাইনটা এরকম, ওড়নাটা এরকম। এখানে হচ্ছে প্যান্টে ব্ল্যাক কালারের প্যান্ট দিয়েছে, বাট আমাদের হচ্ছে প্যান্টটাও অসম্ভব সুন্দর। হ্যাঁ, আমাদের প্যান্টেও অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এই হচ্ছে সাইডের প্যানেলের কাজটা। এটা চাইলে অনেক সুন্দরভাবে মেক করা যাবে। যারা মেক করবেন তাদেরটা তো তারা জানে। আসলে কি এক একজনের এক এক রকম ভালো লাগা, কোনটা রেখে কোনটা নেবেন, এত বেশি অপশন আজকালকার যুগে, নতুন অপশনটাও আসতেছে, এই জন্য আর পুরাতন মানুষ আমরা ভাই না থাকাই ভালো। এটা অসম্ভব প্রিমিয়াম, যারা যারা নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। সেটার কাজটা যেহেতু নিচের দিকে এবং দেখা যায় কি লম্বাটা কিন্তু আমরা সবাই একটু এখন তো এক একজন এই ড্রেসটা কিন্তু চাইলে আপনারা কোট সিস্টেমেও বানাইতে পারবেন। এখন আমরা হলো সব সময় সব রকম ভাবে যেন পরতে পারেন সেগুলি আনার চেষ্টা করি, না হলে আসলে মনে করেন কোর্স আনলাম, যখন কোর্সের জন্য আনে তখন একরকম, আবার হচ্ছে যে যখন মানে চল তো আসলে ডিজাইন চেঞ্জ হয়, সবকিছু চেঞ্জ হয় দুদিন পর পরে। যে জি বেবি, আচ্ছা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আচ্ছা আমি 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 আসতেছি 2 মিনিট।
আচ্ছা, এটা অসম্ভব ভাইরাল আরেকটা কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে কাইন্ড অফ ইট কালারের মধ্যে আছে। হ্যাঁ, এটা কাইন্ড অফ ইট কালারের মধ্যে আছে, অসম্ভব সুন্দর, প্রিমিয়াম সেগমেন্ট যাকে বলা যায়। ওহ, আচ্ছা, এটা নেক পোর্শনে কোনো কাজ নাই, বাট আপনারা চাইলে এখানে যে একটা প্যানেল আছে সেটা বসিয়ে নিতে পারবেন। এই যে এইটা। আচ্ছা, পার্পল কালারের আরো একটা ড্রেস আমার এখানে অনিয়র হয়েছে, দুইটা দুই রকম, দুইটা সে একসাথে মিলানোর ভুল করবেন না। আর আবারও বলছি, যারা একটা প্রিমিয়াম প্রাইসের মধ্যে বিন হামিদ এবং বিন সাইদের প্রিন্ট কালেকশন চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা খুবই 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 ওয়াও, এবং যারা একটু হেলদি তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর ড্রেসটার জন্য। হ্যাঁ, এগুলি খুব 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 দারুণ।
আচ্ছা, আজকের জন্য আপনাদের সাথে এখানে শেষ করছি। প্লিজ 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 সাথে থাকবেন, প্রভা রহমানের সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই সবসময় পেজে লাইভ অপশনে নোটিফিকেশন বেলে সিলেক্ট দিয়ে রাখবেন। আর যারা যারা এখনো চিন্তা করছেন যে আমাদের সাথে হোয়াটএভার, চিন্তার কোনো শেষ থাকে না, যতক্ষণ পর্যন্ত আপনি নিজে স্ট্রং না হবেন তার আগ পর্যন্ত আসলে চিন্তার শেষ থাকে না। কিন্তু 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 স্ক্রিনশট দিয়ে অবশ্যই ইনবক্স করা যায়। আজকে এখানে শেষ করছি, সাথে থাকবেন, পাশে থাকবেন, পিক্সেলের সাথে থাকবেন। Bye bye.